আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের আয়োজনটা একটু অন্যরকম। আমরা গ্রামে কিভাবে মহরম করতেছি, আজকে তো মহরমের দিন সবাই জানেন। তো আমরা সবাই মিলে একসঙ্গে মসজিদে চাল দিয়ে তবারক রান্না করি, তো সবাই মিলে একসঙ্গেই কাজ করি। তো তারই রান্নাবান্নার আয়োজন চলতেছে আজকে। তো এই যে চুলা ধরানো হয়ে গেছে, আমি আস্তে আস্তে অলরেডি একটু ভিডিও চলে গেছে, আমি করতে পারিনি। তো আসার পরে যেটুক পারলাম করতেছি। এই যে প্রথমে একটু বেরেস্তা ভাজে নিচ্ছে, তারপরে ওখানে পানি দিয়ে দিল, বাদাম কিশমিশ, আদা রসুন বাটা, লবণ, এখন চিনি দিয়ে দিচ্ছে। তো ছেলে মানুষ রান্না করতেছে, আমি ভিডিও করতেছি, আমি কিছু বলিনি, ওরাই রান্না করতেছে সবাই মিলে। তো এই যে এখন চিনি দিচ্ছে, এটাকে গ্রামের তোবারক বলা হয়। প্রতিবারে মহরমের সময় করা হয়, একবারও বাদ দেওয়া হয় না। প্রায় পনেরো কেজি চালের এখানে সিন্নিটা রান্না করা হবে। এই যে এখানে বাদাম কিশমিশ, গরম মশলা গোটা দিয়ে দিচ্ছে এখন। আর পানি কিছু পরিমাণ দিয়েছে, আরও দিবে। এই যে এখন পানি আরও দিয়ে দিচ্ছে, তো একে একে সব পানি দিয়ে দিচ্ছে। যিনি রান্না করতেছে ওনারা আমার শ্বশুর হবে, তো সবাই মিলে রান্না করতেছে। এই রান্নাটা সবাই মিলেই করা হয়, আর রান্না করার পরে আবার সবাই মিলে খাওয়াও হয়। তো এই যে সব কিছু দিয়ে ঢাকা দিয়ে দিল, চাল কিন্তু এখনও দেয়নি, এই যে এগুলা তেল দিয়েছে। তো এই যে কোরআন শরীফ তেলাওয়াত করার জন্য চলে আসলো, আমার ভাতিজা হবে। তো এই যে এখন এখানে আরও চিনি দিচ্ছে, চিনি দিয়ে রান্না করতেছে, আমার শ্বশুর আব্বা রান্না করতেছে। তো এইভাবে রান্না করে আমরা সবাই মিলে খাই মহরমের দিনে, অনেক মজা হয়, বাচ্চাদের আনন্দ খুব বেশি হয় মহরমের দিনটার জন্য অপেক্ষা করে। তো এই যে পানি ফুটে গেছে, এখন চালগুলা দিচ্ছে। অনেকগুলা চাল ছিল, একবারে দিতে গেলে গরম পানি শরীরের মধ্যে ছিটকাইতে পারে, তাই অল্প অল্প করে প্রথমে ঢালে দিল। আর এই যে এখন একবারে ঢালে দিচ্ছে সবগুলা। চুলাটা মাশাআল্লাহ অনেক খুব ভালো জ্বলতেছিল। চালগুলা দিয়ে এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিবে। এই যে আরও চাল দিল। এখানে প্রায় পনেরো কেজি চালের আজকে সিন্নি রান্না করবে। তো আমরা পুরো গ্রামের যতগুলো বাচ্চা আছে সব বাচ্চাগুলো আসবে, আসে খাওয়া দাওয়া করবে বিকালবেলা একদম মসজিদে মিলাদ মাহফিল হওয়ার পরে তারপরে এই তোবারকটা দেওয়া হবে, সব বাচ্চাগুলাই আসবে। এই যে অলরেডি অনেক বাচ্চা কাচ্চা আসে দাঁড়াই আছে, রান্না বান্না দেখতেছে, সবাই সাহায্য করতেছে। তো এই যে আমাদের রান্নার কাজ মোটামুটি শেষ হয়ে আসছে। এখানে কিন্তু ছেলেরাই রান্না করে, মহিলা মানুষ রান্না করে না, যেহেতু মসজিদে রান্না বান্না। তো আমি দূর থেকে ভিডিও করতেছিলাম, আমি কাছে যাইনি।
এই যে রান্নাটা প্রায় হয়ে আসছে, এখন বাচ্চাদেরকে ডাকবে। তো আমাদের মহরমের ভিডিওটি আজকের এ পর্যন্তই করছি। যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের একটি লাইক আমার জন্য অনেক ইম্পর্টেন্ট। তো এই যে আমাদের রান্না কিন্তু হয়ে আসছে, এই যে এখন নামিয়ে ফেললো। তো মিলাদ মাহফিল প্রায় শেষ, এখন এই যে তবারক দেওয়া শুরু করে দিয়েছে। বাচ্চাদের হইচই দেখে মন আনন্দে ভরে যাচ্ছে। মনে হয় আজকে মহরম তো বিশেষ দিন অবশ্যই, তারপরও বাচ্চাদের এত আনন্দ মনে হয় ঈদের আনন্দের থেকেও বেশি আজকের দিনটা। তো আপনাদের এদিকে কী রকম করে মহরম পালন করা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে কিন্তু প্রতি বছর এইভাবেই মহরম পালন করা হয়। তো এই যে দেখতেই পাচ্ছেন সবারই কিভাবে তবরক তবারক নিয়ে আসতেছে সবাই কিভাবে। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।